বৃষ্টি নামবো তার জন্য বাইরেছি, খুব ঝুলি লাগতেছে। কেবল খাওয়া দাওয়া করলাম, এখন বাজে দুইটা, খুব মজা লাগতেছে। ওয়াও, আবহাওয়াটা কি, আবহাওয়া মাথায় নষ্ট। আমার এখনো বৃষ্টির সাউন্ড আপনি পাইতেছেন নিঃসন্দেহ। বৃষ্টি পড়তেছে, ঝুম ঝুম বৃষ্টি, খুব সুন্দর আবহাওয়াটা, একবারে জটিল, একবারে সেই আবহাওয়া। খুব এনজয় করতেছে বৃষ্টিটা। আমি তিন চার বছর ধরে বৃষ্টিতে গোসল করি না, আমার একটু ঠান্ডার সমস্যা তো, তার জন্য গোসল করি না। আর আমার আব্বাই ঠিক আছে যে একটা কাজ করছে, আপনারা ভাবতে পারবেন না। এই দেখেন বৃষ্টির ভিতরে আপনার সাথে কথা বলতেছি, বৃষ্টি নামতেছে। আব্বা এই দুইটা গাছ সে কাঁঠাল কিনছে, ঠিক আছে, এটার ভিতরে আছে তেত্রিশটা, ওটা ভিতরে আছে দুইটা, ঠিক আছে। এই দুইটা কাঁঠাল কিনছে মাত্র তিনশো টাকা দিয়া, ঠিক আছে। কাঁঠালের সাইজ দেখছেন, গাজীপুরের এই লিগায় সব থেকে সবথেকে সুন্দর বেশি কাঁঠাল হস্তা। আর ওই যে আমার ছোট ভাই গায়ে নিয়ে এসে পড়ছে, এই জিয়াদ গায়ে ঢুকে এলা ঢুকে এলা। এই আমার ছোট ভাই জিয়াদ আসা পড়ছে। আর আমার আব্বা এই কাঁঠালটা কিনছে মাত্র তিনশো টাকা দিয়ে, দুই গাছ সুদ্ধা, ঠিক আছে। ওই গাছের আছে দুটা কাঁঠাল, এটা গাছ আছে তিনটা, এই এটা আছে তিরিশটা, তিরিশটা না একত্রিশটা, ঠিক আছে, সুন্দর। আর আমার এই ছোট ভাই, ঠিক আছে, মোটরসাইকেল ঢোকাইতেছে, দেখেন জোর ধাক্কা দে, এই যে ঢুকাইতেছে। আমাদের বাসায় বৃষ্টি আবহাওয়া খুব খারাপ, দেখছেন আকাশে বৃষ্টি পড়তেছে, টুপ টুপ বৃষ্টি। আর আমি সুন্দর একটা ভিডিও করলাম। এই যে কাঁঠাল কিনছে তিনশো টাকা দিয়া, এই কাঁঠাল নিম্নে একটা বেচা যাইবো, নিম্নে বেচা যাইবো না হইলেও তিন হাজার চার হাজার টাকা কাঁঠাল বেচা যাইবো, ঠিক আছে। এটা কিনা ফেলাইছে ভরপুর কাঁঠাল, সেই কাঁঠাল। আর ওই যেমন এই কাঁঠাল নিম্নে একটা বেচা যাইবো, নিম্নে বেচা যাইবো না হইলেও তিন হাজার চার হাজার টাকা কাঁঠাল বেচা যাইবো, ঠিক আছে। এটা কিনা ফেলাইছে ভরপুর কাঁঠাল, সেই কাঁঠাল। আর ওই যেমন মোটরসাইকেল ঢুকে গেলে কাঁঠাল, ঠিক আছে। আপনারা সবাই কমেন্টে জানাবেন কাঁঠাল জিতছে কি জিতে নাই, সেই কাঁঠাল, ঠিক আছে, ভরপুর, ঠিক আছে। বৃষ্টি আর আমি এক জায়গায় খেলা বেশি দেখে বৃষ্টিটা অনুভব করা পারতেছি না, ঠিক ভরপুর বৃষ্টি পড়তেছে, ঠিক আছে। আর এই দেখেন এক গাছের ভিতরে দেখেন কি সুন্দর আম হয়েছে, ওই যে ভরপুর দেখছেন, ছোট একটা চারা গাছ, ভরপুর আম ধরছে। আর এটা মাটি ফালাইছে, রাস্তাটা খুব সুন্দর ওয়াও লাগতেছে। আর এই যে ঠিক আছে কতরি কাঁঠাল দেখছেন, কতরি কাঁঠাল কিনছে মাত্র তিনশো টাকা দিয়া, দুই গাছ মিলা। ভাবতে পারেন আপনারা, অবাক হয়ে যাবেন না কথাটা শুনলে, এরকম আমও হয়েছি, আমার খুব মজা লাগছে। সবাই জানেন ঈদের ভিতরে প্রতি ঈদের ভিতরে বৃষ্টি নামে, এবারও আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি নামবো আবহাওয়া দেখলাম। আপনারা সবাই সাবধানে পশু পশু ফালাইবেন, গরু মরু ফালাইবেন। আর আমার গরু তো ভিতরে ঢুকাইছে দিচ্ছি, আপনাদের পরে দেখাবো। এখন বৃষ্টি পড়তেছে তো গরুর জন্য ঘাস সংগ্রহ করে যাওয়া গেছিলাম, ঠিক যাওয়াটা হইলো না, বৃষ্টি পড়তেছে। এখন গরুর শুকনা খাবার খাওয়ায় গরু আবহাওয়া খুব ভালো, একটু বেশি নেমে যাবো। আর আমাদের কোরবানি গরু কিনছি, এটা এক রুমের ভিতরে থুয়ে দিচ্ছি, চলেন আপনাকে দেখাই কুরবানির পশুটা।